আজকে চলে এসেছি ডিম ভুনার রেসিপি নিয়ে। তাহলে চলুন কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা দেখে নেবেন। তাহলে রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে ডিম ভুনা রেসিপি করব, তার জন্য এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি সিদ্ধ করে খোলা ছাড়িয়ে। তো আমি এইরকমভাবে অর্ধেক করে কেটে নেব। আর পেঁয়াজ রেখেছি, টমেটো কুচি রেখেছি, এখানে একটা পেঁয়াজ আছে, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর একটা শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। এখানে গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে ছেড়ে দিলাম একটা একটা করে। রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমি ডিমগুলো উল্টে পাল্টে দেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এখন ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখন আমি লাল করে ভেজে নেব। তো ভালো করে আমি এখন নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আদা, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে বাটা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এখন একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটা জিরে আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। তারপরও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো টমেটো কুচি।
আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য অল্প চিনি। এখন মশলাটা ভালো করে কষে নেব। তো মশলাটা খুব ভালো করে কষে এসছে, তেলও বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। আমি নর্মাল জলই দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণে দিয়েছি। এখন এই ঝোলটা ফুটলে তারপরে ডিমগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি একে একে। একটু নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে দেবো, আঁচটা লো টু মিডিয়াম করে 5 মিনিটের জন্য। খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। 5 মিনিট পরে চলে এলাম। ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই ডিম ভুনাটা এরকমই হয়, তো ঝোল ঝোল হবে না। রুটি পরোটা ভাতের সাথে খেতে ভালো লাগবে। নুন মিষ্টিটা আমি চেক করে নিলাম, তো ঠিকঠাক আছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, একটুখানি নাড়াচাড়া করে নেব। রান্নাটা অলমোস্ট হয়ে এসছে, অলমোস্ট ডান। এখন আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এখন আমি ডিম ভুনাটা সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। এইভাবে রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ভুনা রেসিপির ফাইনাল লুক। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।